আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে 10 মিনিটে খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো, যা খেতে কিন্তু দুর্দান্ত। বাহিরে গেলে রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে কিন্তু আমরা এটা খেতে হয়, ঘুরতে গেলে কোথাও। এটা এত মজার একটা খাবার যা ছোট বড় সবারই খুবই পছন্দ। বিকেলের নাস্তা এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন। সেটা হলো পটেটো ওয়েজেস, যা খেতে কিন্তু অনেক মজা। আমি এখানে আলু নিয়েছি বড় সাইজের, এখানে 3টা আলু, তবে আমি কাটাটা দেখাইনি, আমি চামড়া সহ নিয়েছি। তবে পটেটো ওয়েজেসটা চামড়া সহ যদি আপনারা করেন এটার টেস্টটা কিন্তু দারুণ আসে। তবে এটা যার যার পছন্দ, আমি আমার মতো করে আপনাদেরকে দেখাচ্ছি। চুলাতে আগে থেকে পানিটা বসিয়ে পানিটা টকবগে ফুটে আসার পর আলুটা দিয়ে দিয়েছি, তার সাথে একটু লবণ দিয়েছি। আর লবণটা না দিলে আলুটা কিন্তু পানসে লাগবে, যখন আপনার পটেটো ওয়েজেসগুলো খাবেন তখন খেতে ভালো লাগবে না। তবে আলুটাকে আপনারা চেষ্টা করবেন 50%-এর মতো সিদ্ধ করার জন্য, অতিরিক্ত সিদ্ধ বা কুক করবেন না। তারপর অতিরিক্ত নরম হয়ে গেলে তখন কিন্তু পটেটো ওয়েজেসগুলোর উপর যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো মাখতে যাবো তখন কিন্তু ভেঙে যাবে। আমি এগুলো সিদ্ধ 50% সিদ্ধ হয়ে নেওয়ার পর স্ট্রেনার দিয়ে উঠিয়ে আমি বাটিতে নিয়ে এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ ময়দা, 3 থেকে 4 টেবিল কর্নফ্লাওয়ার, এখানে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে খুবই মজা আসে। তবে আমি যেসব দিয়েছি এগুলো অনেকে দেয় না, শুধু পটেটো ওয়েজেসটা এমন ভাজে বা একটু কর্নফ্লাওয়ার দিয়ে সতে করে এটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেয়। আমি এটা আসলে টেস্ট আনার জন্য এগুলো অ্যাড করেছি, তবে এটা আপনারা আপনার পছন্দ মতন তৈরি করে নিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। আমি যে যে পছন্দ যেভাবে করি সেভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, এতে করে টেস্টটা দারুণ আসে। এখন আমি কিন্তু এটাতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি সরাসরি চুলা থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি কিন্তু বলে নিয়েছি, এটা গায়ে কিন্তু অলরেডি পানি আছে। আলুটার যে পানিটা সেটা দিয়ে কিন্তু আলুটার মধ্যে কোটিংটা লেগে যাবে। এটা কিন্তু আপনার সাথে সাথেও কিন্তু দিয়ে দিতে, এটা রেখে দেওয়ার কোনো দরকার নেই। ফ্রাইং প্যানের তেলটা আগে থেকে বসিয়ে রেখেছি, বসিয়ে রাখার পর এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন খুবই সুন্দর একটা উপরে কোটিং তৈরি হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি। তবে তেলটা যেন পারফেক্টলি গরম হয়, অতিরিক্ত গরম বা ঠান্ডা যেন না হয়। ঠান্ডা অবস্থা দিলে কিন্তু তেলটা আলুটা সোক করে নেবে, তখন কিন্তু প্রচুর তেল আলুর ভিতরে চলে যাবে। তেলটা যেন পারফেক্টলি গরম হয় সেদিকে খেয়াল করবেন। আলুটা দেওয়ার পরে আমি এখন 8 থেকে 10 সেকেন্ড পর আলুটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেন কোনোটার গায়ে কোনোটা লেগে না থাকে। অলরেডি কালার আসতে শুরু করেছে। আপনার চাইলে এরকম হালকা ফ্রাই করে, আমি এখন যেরকম দ্বিতীয়বার উল্টিয়ে দিচ্ছি এভাবে করে হালকা ফ্রাই করে আপনারা উঠিয়ে তেলটা ছাড়িয়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজ করতে পারেন নর্মালি এক সপ্তাহ বা ডিপ ফ্রিজে 4-5 মাস রেখে তারপরে চুলা থেকে না ইয়ে থেকে নামিয়ে ফ্রিজ থেকে নামিয়ে গরম তেলে ছেড়ে দিলে কিন্তু মুচমুচে 7-8 মিনিট ভেজে নিলে হবে। আমার কিন্তু পটেটো ওয়েজেসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে উঠিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আমার বাচ্চারা বলছে এত কম বানিয়েছি কেন, যদি আমার হাজব্যান্ড খায় না, আমি দুইটা একটা খেয়েছি, ওরাই খেয়েছে। তো আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আমি যেভাবে করছি আপনারা যদি এভাবে করেন এটার টেস্টটা কিন্তু দারুণ আসে। আশা করি সবারই ভালো লাগবে। আজকের এই লোভনীয় পটেটো ওয়েজেস একটা খেয়ে দেখাচ্ছি, অনেক মজা হয়েছিল। আপনারাও ট্রাই করতে পারেন বাচ্চাদের টিফিন এবং বিকেলের নাস্তা অতীতে। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।